সাঁইথিয়া সাপ্লাইয়ের অন্তর্গত সমস্ত বিদ্যুৎ গ্রাহকদের উদ্দেশ্যে আগাম জানানো হচ্ছে, লোকাল ওয়ান ফিডার মেনটেন্যান্সের জন্য মে মাসের 1 তারিখ থেকে 4 তারিখ প্রতিদিন সকাল 7:30 থেকে 10টা পর্যন্ত বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে। আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করি। সাঁইথিয়া সাপ্লাইয়ের অন্তর্গত সমস্ত বিদ্যুৎ গ্রাহকদের উদ্দেশ্যে আগাম জানানো হচ্ছে, মে মাসের 1 তারিখ থেকে 4 তারিখ পর্যন্ত প্রতিদিন সকাল 7:30 থেকে 10টা পর্যন্ত বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে। আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করি। সাঁইথিয়া সাপ্লাইয়ের অন্তর্গত সমস্ত বিদ্যুৎ গ্রাহকদের উদ্দেশ্যে আগাম জানানো হচ্ছে, মে মাসের 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ অর্থাৎ বুধ, বৃহস্পতি, শুক্র, শনি 4 দিন সকাল 7:30 থেকে 10টা পর্যন্ত বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে। আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করি। সাঁইথিয়া সাপ্লাইয়ের অন্তর্গত সমস্ত বিদ্যুৎ গ্রাহকদের উদ্দেশ্যে আগাম জানানো হচ্ছে, লোকাল ওয়ান ফিডার মেনটেন্যান্সের জন্য মে মাসের 1 তারিখ থেকে 4 তারিখ পর্যন্ত সকাল 7:30 থেকে 10টা পর্যন্ত বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে। আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করি। সাঁইথিয়া সাপ্লাইয়ের অন্তর্গত সমস্ত বিদ্যুৎ গ্রাহকদের উদ্দেশ্যে আগাম জানানো হচ্ছে, লোকাল ওয়ান ফিডার মেনটেন্যান্সের জন্য মে মাসের 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ অর্থাৎ বুধ, বৃহস্পতি, শুক্র, শনি সকাল 7:30 থেকে 10টা পর্যন্ত বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে। আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করি। সাঁইথিয়া সাপ্লাইয়ের অন্তর্গত সমস্ত বিদ্যুৎ গ্রাহকদের উদ্দেশ্যে আগাম জানানো হচ্ছে, লোকাল ওয়ান ফিডার মেনটেন্যান্সের জন্য মে মাসের 1 তারিখ থেকে 4 তারিখ পর্যন্ত বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে সকাল 7:30 থেকে 10টা পর্যন্ত। আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করি। সাঁইথিয়া সাপ্লাইয়ের অন্তর্গত সমস্ত বিদ্যুৎ গ্রাহকদের উদ্দেশ্যে আগাম জানানো হচ্ছে, লোকাল ওয়ান ফিডার।